হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের ব্লগটা এই যে পাউরুটি দিয়ে শুরু করলাম। অনেক মানে আমাদের আদাবর বাজারে মানে তিন দুইটা বেকারি হয়েছে, একদম সামনে বানাইয়া গরম গরম বিক্রি করে। তো ওখান থেকে আর ওরা আব্বুরে বলছে একটা রুটি আনার জন্য, একশো টাকা করে। এটা মানে এতটাই মজার, মানে দুধের গ্রান আসে আর একদম সফট। এর জন্য মানে অনেক দিন যাবত ইচ্ছা, মানে চার পাঁচটা খাই খাইয়ে ফেলছি অলরেডি ভাত খাওয়ার পরও। আর মানে দোকান থেকে আনলে এরকম স্বাদটা পাওয়া যায় না, এই আর কি। তারপর চলে গেলাম ব্যাংকে। কেন ব্যাংকে গেলাম দেখেন, সবাই দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন আর এনজয় করতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। জানে এই যে এখানে ইসলামী ব্যাংকে যাচ্ছি গেছি আমি, আমি অন্য জায়গায় আমি টাকা পাঠাবো, এই জন্য এখানে অনেক ভিড়, সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়েছে। আর আমার মানে সবার সামনে ক্যামেরা ধরতে অনেকটা আনলেজি লাগে, এই জন্য আমি একটু ধরি আবার একটু ইয়া করে ফেলি। আমি আসলে ফিল আপ করতে পারতেছিলাম না, আমি ব্যাংকে ওরকম যাওয়া হয় না সচরাচর। আর ইদানিং যাচ্ছি বিশেষ কোনো কারণে, এই আর কি। তারপর অন্যজনের কাছে হেল্প নিয়ে যতটুকু সম্ভব আমি করতেছি। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম অবস্থায় তো এরকমই হবে। আমি তো আমার তো আগে অ্যাকাউন্টই ছিল না, আমাদের স্কুল থেকে আমাকে অ্যাকাউন্ট করাই দিয়েছিলো, ওই অ্যাকাউন্ট দিয়ে আমি সব কিছু এখন করতেছি। আসলে অনেকটাই কার্যকর একটা মানুষের জন্য অ্যাকাউন্ট থাকা। আমার হাজব্যান্ডের এখনও অ্যাকাউন্ট নাই, তাই আমি বলছি করে ফেলো। আর ছিল একটা ব্র্যাক ব্যাংকে, এখন আর নাই, এটা নাকি কী যে হয়ে গেছে এই আর কি। এখন আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি যত কাজ আছে আমি করি। এখন আমি অনেকক্ষণ যাবৎ সিরিয়ালে দাঁড়ায় রয়েছি। তারপর ফাইনালি আমার ব্যাংকের কাজ শেষ। ইসলামী ব্যাংকে এটিএম কার্ড দিয়ে উঠানো যায়, আমারও এটিএম কার্ড আছে। আমি এটিএম কার্ড দিয়ে অনেকবার টাকা উঠাইছি, আর এই টাকাটা তো আমি পাঠাবো, আমি আর কখনো পাঠাই না, এই জন্য আমি অ্যাকাউন্ট থেকে করতেছিলাম। আর বেশি অ্যামাউন্ট হলে ব্যাংকের থেকে উঠানোই ভালো। আর তারপর বের হওয়ার পথে ভাবছি একটু ভিডিও করে নিই, এই আর কি। তারপরে আমি এখন বাজারে চলে গেলাম। আমাদের বাজারে ব্যাংকটা ছিল, বেশি দূরে না। আর তারপর বাজার টুকিটাকি কিছু বাজার ছিল, বাজারে চলে গেলাম। দেখেন বাজারে কি সুন্দর সুন্দর সবজি। আসলে আমি এটাই বুঝি না, সবাই বলে যে শীতের মৌসুমে সবজির অভাব নাই। ঠিক আছে, সবজির অভাব নাই। দেখেন টমেটো, সিম, তারপরে কি থাকে, কফি থাকে। এই তিনটা কিন্তু একসাথে মিক্স করে রান্না করা যায়। কফি, এক টমেটো, সিম, এই তিনটা একসাথে দিয়ে রান্না করা যায়। আর এই লাউ শাক তো সবসময় থাকে।
মানে এক জিনিস এক মানে একা দ্বারা ভালোই লাগে না। এক যদি একদিন টমেটো রান্না করি, আরেকদিন কফি দিয়ে আলু দিয়ে রান্না করি, তো একই তো ভালো একই লাগে আমার কাছে। মানে বাজারে গেলে আমার খুবই টেনশন লাগে যে কী নেওয়া যায়, আমার নিজেরই ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড তো সব কিছুই খায় না। আমার ছেলে মাশাআল্লাহ এগুলো কিছুই বোঝে না, যা খাওয়ায় তাই খায়। এদিক দিয়ে আল্লাহ রহমতে অনেকটাই ভালো। নিজের হাতে যতই না খাক আমি খাওয়াই দিই, তারপরও আমি যদি যেটা খাওয়াই ওইটাই খাইতে চায়। হয়তো এমনিও সব খাবার নিয়ে জোর করে, কিন্তু যে এটা বলে না এটা খাবে না ওইটা খাবে না, শুধু জাল ছাড়া সব কিছুই খাইতে চায় মাশাআল্লাহ। আর এই যে এখন আমি শুধু দোকানে ঘুরতেছি আর দেখতেছি কি নেওয়া যায়, ভালো লাগে না, কোনো কিছুই মজা লাগতেছিল না। আর এখানে মিষ্টি কুমড়াটা দেখতে অনেকটাই ভালো ছিল, কিন্তু এতটা বড় এটা আমার মানে একদিনে আমি শেষ করতে পারবো না। আর এগুলো রাখলে কেমন যে হয়ে যায়, আর এক আজকে খাওয়ার পরে কালকে আবার ভালো লাগবে না, এই আর কি। তারপরে বাজার টাজার করে বাসায় রাইখে আমি আবার চলে গেলাম আমার ছেলেকে নিয়ে আসার জন্য। আসার পথে আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, আর জুতার ওই যে এটা নতুন বেশি দিন হয় না জুতাটা কিনছি, এগুলো আমার এরকম হয়ে গেছে। তো মামারা বলছিলাম জুতাটা আমার কি করা যায়, তো বলছে যে এটা আঠা দিয়ে লাগানো যাবে, কত টাকা লাগতে পারে, পঞ্চাশ টাকা। আমি বলছি থাক লাগবে না। আর আমার ছেলে বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে। তারপরে এক খালি কলা নিয়ে নিলাম, আর রাস্তায় কলাটা খাওয়াইলাম। আর আমার ব্যাগটা সেলাই করতেছিলাম। এই যে টিফিন দিছি, টিফিন খায় নাই, বলছে আম্মু আমার অনেক ক্ষুধা লাগছে। তারপরে কলা ওখান থেকে ও নিজেই চয়েস করছে যে আমি কলা খাবো, ভালো একটা জিনিস চয়েস করছে। আর এখানে একটা ছেলে চকলেট খাচ্ছিলো, বলছিল যে আম্মু আমি চকলেট চাইছি আমাকে দেয় না। আচ্ছা আমি বলছি তোমাকে আমি কিনে দিব। বলতেছে আম্মু তাড়াতাড়ি বাসায় চলো, আমার ভালো লাগতেছে না। কিন্তু আসলে আমার ব্যাগটা ছিঁড়ে গেছে, কিছু করার নাই, এই এই জন্য আর এখানে একটু সেলাই করে নিচ্ছিলাম। আচ্ছা আমার ছেলে হাঁটতেছে আর কলা খাচ্ছে। মানে আমার এতটাই ভালো লাগে যখন আমার ছেলে কিছু খায়, আর যখন খায় না তখন আমার রাগ ওঠে। আর এই যে এখানে মরিচ বিক্রি করতেছিল, ব্যস্ত শহরে ব্যস্ত মানুষ। তারপর যে বাসায় চলে এসে দেখি জিয়া তো টিফিন খায় নাই, একটু মুখে দেয় নাই। তারপরে এই টিফিনগুলো আমি খাচ্ছিলাম, এই যে পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভাজা দিছিলাম, এমন মজার খাবার খায় নাই। এখানে আমি বাজার নিয়ে আসছিলাম, বকলি নিয়ে আসছি, তারপরে পেঁয়াজের কলি নিয়ে আসছি, তারপরে ধনিয়া পাতা, তারপর সিমের বিচি, তারপরে থানকুনি পাতা ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছি, এদিকে গাজর নিয়ে আসছি।
মানে মোটামুটি আজকের বাজারটা আমার কাছে ভালোই লাগছে। আর এখানে আমারও ক্ষুধা লেগে গেছে, আমি সে কখন সকালে বের হয়েছি। তারপরে সিমের বেশি যে হাফ কেজি নিয়ে আসছি, আড়াইশো আড়াইশো গ্রাম রান্না করছি আর আড়াইশো গ্রাম আমি সিদ্ধ করে খাচ্ছি, কারণ কি আমার রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে না। তো এর জন্য ভাবছি ওরা দুইজনে রান্নাটা খাবে, তরকারি মাছ দিয়ে রান্না করলে, আর আমি এটা সিদ্ধ করে খাবো। আমার শ্বশুর বাড়িতে থাকতে দেখতাম প্রায় সময় এই সিমের বেশি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতো, তো আমার কাছে এটা একদমই ভালো লাগে না। তো আমি ভাবছি যে আমার হাজব্যান্ড তো বাবার বাড়িতে ঠিকই খাইতো, আর এগুলো নাকি আমার শাশুড়ি বলছে অনেক ক্যালসিয়াম, এই জন্য আমি আজকে নিয়ে আসলাম, ওদের দুজনকে রান্না করে দেবো। আর আমার ভাগের যেটা ওইটা আমি সিদ্ধ করে খাচ্ছি। আমার কাছে এই সিদ্ধটা অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।